প্রচুর টাকা উঠছে, প্রচুর।
সব বন্ধুদের থেকে অনেক কষ্ট করে টাকা উঠে আমরা যাচ্ছিলাম বাজার করতে। ফার্স্টে আমরা যাচ্ছিলাম মশলাপাতি কিনতে, তাই আমরা চলে যাই মিল্টন ভাইয়ের দোকানে। এখান থেকে আমরা সব ধরনের মশলা, চাউল, তেল এগুলো সব নিচ্ছিলাম। ভাইয়ের দোকানে থাকা সবাই সুন্দর করে প্যাকিং ট্যাকিং করে একদম ব্যাগে উঠে আমাদের দিয়ে দেয়। তারপরে আমরা চলে যাই গ্লাস প্লেটের দোকানে, ওইখানে আমরা অনেক জ্ঞান ট্যান করে গ্লাসের প্লেট নিয়ে চলে আসি। তারপরে আমরা মেন বাজারে ঢুকে দেখি ভয়ঙ্কর অবস্থাতে আমরা কাঁচা বাজারের দোকানে চলে যাই। কাঁচা বাজার করতে করতে বিদেশ থেকে শান্ত বন্ধু কল দেয়।
থেকে যাও আমার সাথে, কি অবস্থা?
এখনকার মতো কেনাকাটা শেষ, হাটের দিন হাঁস কিনে রাখা হয়েছিল, তাই আমরা এখন সবাই বাসার দিকে যাচ্ছিলাম। কালকে সকালে আবার সবার সাথে দেখা হবে। এদিকে আমার সকাল মানে দুপুর, কিন্তু দুপুর করতে করতে আমি বিকাল করে ফেলি। তারপর তাড়াহুড়ো করে বের হয়ে আমি এখন মাঠের দিকে যাচ্ছিলাম। যাওয়ার পরে আমার আবার বাসায় পাঠায় দেয় এগুলা নিয়ে আসার জন্য। তো এসে দেখি সব কাজ কাম শুরু করে দিচ্ছে। আর এইদিকে দেখায় দেখি যে আরো চার পাঁচটা ব্যাচের আজকেই ইফতারি ছিল। আর এটা দেখে ভাববেন না যে আমরা হাঁস এমনি রান্না করতেছি, ফ্রিজে রাখা ছিল, জমে গেছিল, তাই আমরা খুলে টুলে একদম কাটতে নিয়ে চলে যাই। ওরা মাংস কেটে নিয়ে আসতে আসতে আমরা এদিকে খিচুড়িটা করে নেওয়ার ব্যবস্থা করতেছিলাম। বন্ধুগুলো সব একসাথে চাল ডাল ধুয়ে একদম দুইটা একসাথে মিশাই টিশাই সব রেডি করতেছিল। এদিকে এসে আবার কাঁচামরিচ পেঁয়াজ কাটে সব রেডি করে নিচ্ছিল। তারপরে খিচুড়িটা চুলায় উঠে দিয়ে মশলাপাতি দেওয়া হচ্ছিল।
তাতে কি আগুন ছাড়াই রান্না হবে নাকি?
আগুন ছাড়াই রান্না হবে আজকে, আগুন ভালো করে ছবি তুললে আমার ভাই মাখাচ্ছে।
ও ও, তারপর কি স্টাইল দেখছো, স্টাইল দেখো। আচ্ছা, কি দিচ্ছা
এ মামা তুই খাওলা খিচুড়ি
দোস্ত, কি করতে চাও?
দাও নাকি একটু
দাও দাও,
না না
তো সবাই জয়েন্ট টয়েন্ট হয়ে সুন্দরভাবে মাখিয়ে টাকিয়ে চুলায় উঠাই দেওয়া হয় খিচুড়িটা।
সেই হচ্ছে সেই
আর এদিকে আমরা বসার জায়গাটা করতেছিলাম আর একটু ভিডিও করা শিখলাম।
ভিডিও বানানি সিস্টেম। তারপর হ্যাঁ,
ওয়ান টু থ্রি।
সত্যি বলতে পরিবেশটা অনেক সুন্দর হয়েছিল, কারণ অনেকদিন পরে আমরা সবাই একসাথে, সব বন্ধুরা একসাথে আমরা ছিলাম, তাই সবাই সবার সাথে আড্ডা দিচ্ছিল।
প্রোগ্রাম প্রোগ্রাম করি তুমি যে লাস্টে আসলে, এটি কোনো কথা গো? হ্যাঁ, এখনো হয়নি না? এতক্ষণে স্বাদ হলো রনি, এতক্ষণে স্বাদ হলো বুঝলে। চামচ তুলে দাও, হয়েছে? হয়নি, লবণ হয়নি।
দু চার ঘন্টা পর বন্ধুরা মাংস নিয়ে চলে আসে, এখন এটা ধুইতে হবে।
বন্ধু সব পারে, খিচুড়ি রান্না করলো, মাংসও ধুচ্ছে।
সবার সাথে কাজ করার একটা মজাটাই আলাদা।
হ্যাঁ ওইটাই, ওই জন্য স্মৃতি রাখা লাগবে।
মাংস থুলো
কোনো কাজে আসলো।
এদিকে খিচুড়িটা হয়ে গেছে, তাই নামিয়ে দেওয়া হলো। এখন মাংসটা উঠিয়ে দেওয়া হবে। আমাদের মনে হলো যে তেল একটু কম হচ্ছে, তাই আমরা এক দৌড়ে তেল নিয়ে চলে আসি। সব মশলাপাতি দিয়ে মাংস রান্নাটা শুরু করে দেওয়া হয়।
আমি আমি ছবি টবি তুলি না, আমার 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 খালি ভিডিও। এরা প্রফেশনাল। হ্যাঁ সেই স্বাদ হবি। আরে আজকে যে কি স্বাদ হবি রে ভাই। আরে সাত আটটা ক্যামেরাম্যান দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছ না তুমি? স্বাদ না হলে তারপরে দেখবো নি।
বন্ধু তুমি কি দিতে চাইলে?
আগামী পানি আসলে নৌকা ভ্রমণে আমি নিজে খাসি দিব, সেই খাসি নিয়ে একসঙ্গে পিকনিক করব, খেলাধুলা করব, সবকিছু অ্যাটেন্ড হবে, সব দায়িত্ব আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে, তাহলে আমরা সব যাবো।
আমি নিজে খাসি দিব, ঠিক আছে সবাই।
ওকে,
সবাই আড্ডা দিতে দিতে এদিকে মাংস রান্নাটা প্রায় হয়েই গেছিল।
তুমি পরিচয় করে দাও কেডা? রাকিব কেডা? তো আবার কি খাচ্ছ ভাই, আবার কি খাও?
বললাম না যে আজ পাঁচ ছয়টা ব্যাচের ইফতারি, তো মনে হলো যে এত স্টুডেন্ট আসছে আজকে আমার ক্লাসেই ঢুকে পড়ি, ক্লাসে ঢুকে পড়ে বা স্যারদের ডেকে ক্লাসই করি। এদিকে সবাই কাজ কাম করতেছিল, কিন্তু আমি তো ব্লগার, আমি ভিডিও বানাইতে আমার কোনো কাজ কাম নাই, আমার কাজই শুধু ভিডিও করা, ভালো একটা প্লাস পয়েন্ট। বন্ধুরা সব কত কত কাজ করতেছিল, আমি শুধু চেয়ে চেয়ে দেখতেছিলাম। আর এদিকে তো সব সিনিয়র জুনিয়রদের পুরো মাটি ভর্তি হয়ে গেছিল। সত্যি বলতে সব বড় ভাই ছোট ভাইদের এতদিন পর দেখে ভালোই লাগতেছিল, কারণ এমন ভাবে সবার সাথে সবার দেখা হয়ই না, সবাই অনেক ব্যস্ত হয়ে পড়ছে কাজ কাম নিয়ে সবার। যাই হোক আর সময় নাই, তো চলেন ব্যাক টু ওয়ার্ক। এদিকে রান্না চলতেছে আর এদিকে ফলমূল কাটা হচ্ছিল।
মামুনি কাজ করলো। ও যে তোমার পাশের ডাই খায় দিকে চেক করে দিবি কাটে।
এদিকে আমাদের হাঁসের মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা এটা নিয়ে গিয়ে জায়গা মতো রাখতেছিলাম।
বন্ধুই সব কাজ করলো আজকে এক হাতে।
এদিকে তাকিয়ে দেখি শরবতের মধ্যে কি যেন আবার দিচ্ছিল।
সাইডে দেখো একটু।
এখন তৈরি করা হচ্ছিল তন্দুরি স্পেশাল লাচ্ছি। দইটা একদম চেঁচে মুছে দিয়ে এরপরে চিনি অ্যাড করা হয়, চিনি টিনি অ্যাড করে এখন গুঁড়ো দুধ অ্যাড করা হচ্ছিল। গুঁড়ো দুধ অ্যাড করার পরে এখন আমরা ডাক দেবো অর্পণকে টেস্ট করার জন্য। বেশি সময় নেই, তাই আমরা বরফ টরফ সব অ্যাড করে একদম রেডি করে রাখা হচ্ছিল। এদিকে অন্ধকার হয়ে যাচ্ছিল, তাই আমরা আমাদের পরিচয়টা দিয়ে দিই।
এ ব্যাস কত? হ্যাঁ।
এখন চলেন কাজগুলো শেষ করতে হবে, তাই সবাই একসাথে কাজ করে যাচ্ছিল। এদিকে খিচুড়ি আর মাংস দিয়ে প্লেটিং গুলো করা হচ্ছিল। তারপর সেই প্লেট গুলো দুইজন মিলে রাখতেছিল আর বাকিরা সব হা করে দেখতেছিল। তা দেখে আরো দুইজন মাঠে নেমে পড়ে এবং কাজ শুরু করে দেয়, আর বাকিরা সব রেডি হওয়ার পরে বসে পড়ে। বন্ধুগুলো সব খাবার দাবার সামনে পেয়ে অনেক খুশি হয়ে গেছিল, কিন্তু কষ্টের বিষয়ে কেউ খাইতে পারবে না। আর এটা হচ্ছে আমাদের স্পেশাল লাচ্ছি, যেটা সে তর্পণ তরমুজের রস অ্যাড করতেছিল। আমরা সবাই ঠিকঠাক বসে পড়েছিলাম। এইদিকে আমাকে তো দেখতেই পান না, তাই আমার বন্ধু ব্যবস্থা করে আমাকে দেখানোর। প্লাবন বন্ধু thank you তোমাকে। তার পাশাপাশি প্লাবন আমাকে পোজও শিখাই দিচ্ছিল এমনি হাত উঠানোর। আর এখন পুরো মাঠটার অবস্থা দেখেন, পুরো মাঠটা একদম ভর্তি গেছে, পুরো পরিপূর্ণ। দেখেই মনটা শান্তি হয়ে যাচ্ছিল যে সবাই একসাথে ইফতারি করতেছিলাম। এদিকে আবার আমি লাচ্ছির সাথে জ্ঞান শুরু করে দেই, আজান এখনই দিয়ে দিবে, তাই চলেন ইফতারিটা সবাই করে নেই। সব বন্ধু একসাথে ইফতারিটা অনেক সুন্দরভাবে হয়েছিল, সবার অনেক ভালো লেগেছে, প্লাস সবার সাথে সময়টা অনেক সুন্দর ছিল। তো আবার দেখা হবে, টাটা বাই বাই।